হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মায়ের নিত্য পূজো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এখানে আমি পুজোর জন্য এখানে গাছ থেকে আমাদের বাড়িরই গাছের বেলপাতা আমি পাড়ছিলাম। এখানে দেখো আমার বেলপাতা পাড়া হয়ে গেছে, আর আমি বেলপাতা পেরে আমার মাকে দিলাম পুজো করার জন্য। তারপরে এখানে দেখো মা চন্দন ঘষছিল আমাদের গোপাল সোনার জন্য। আর এখানে দেখো মা গোপাল সোনাকে মানে স্নান করানোর জন্য তুলছিল। তারপরে দেখো আমাদের গোপাল সোনাও উঠে পড়েছে, এবার স্নান করবে। তো দেখো মা প্রথমে একটু ওকে সিংহাসনে বসিয়ে দিল। এখানে মা গোপাল সোনাকে স্নান করাবে, তাই সব কিছু রেডি করছিল। তারপরে দেখো গোপাল সোনাকে প্রথমে একটু চন্দন মাখিয়ে নিচ্ছে, তারপরে আমাদের গোপাল সোনাকে স্নান করাবে। তো এখানে দেখো মা ভালো করে ওকে গোটা পুরো শরীরে চন্দন মাখিয়ে দিচ্ছে। তারপরে এবার গোলাপ জল দিয়ে ভালো করে আমাদের গোপাল সোনাকে স্নান করানো হবে। তো তোমরা দেখতে থাকো।
এখানে মা আমাদের শিবটাকেও স্নান করাচ্ছিল। প্রথমে দুধ দিল, তারপরে গঙ্গা জল দিল, তারপরে ভালো করে আমাদের শিবটাকে ঘি মধু মাখিয়ে ভালো করে তাকেও পুজো করে নিল। এখানে আমাদের গোপাল সোনা রেডি হয়ে বসে আছে। আর এখানে দেখো মা ওকে দুধ ছানা সব খাইয়ে দিচ্ছিল।
আমাদের যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.